তাপ্রবাহের যে তীব্রতা কালকে ছিল আজকেও কাছাকাছিই রয়েছে কালকের তুলনায় সামান্য একটু কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় আড়াইটে পর্যন্ত যেটা সর্বোচ্চ রয়েছে ফর্টি টু পয়েন্ট জিরো কালকে ছিল ফর্টি থ্রি পয়েন্ট জিরো পশ্চিমের জেলাগুলোতেও সামান্য এক ডিগ্রি মতো এক দু ডিগ্রি কোথাও কোথাও কম রয়েছে তবে তীব্র তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কতা থাকছে এক এবং দু তারিখে তিন তারিখে তাপপ্রবাহের তীব্রতা একটু কমবে মেনলি পশ্চিমের কয়েকটা জেলা পূর্ব পশ্চিম বর্ধমান ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া এই জেলাগুলোয় তীব্র তাপপ্রভের সতর্কতা থাকছে তিন তারিখে অন্যান্য জেলাগুলো তাপপ্রভের সতর্কতা কন্টিনিউ হবে তিন তারিখ চার তারিখে তাপপ্রবাহের তীব্রতা আরেকটু কমবে অর্থাৎ সিভিয়ার হিটওয়েভ যেটা বলা ছিল চার তারিখে অনলি হিটওয়েবের সতর্কতা থাকছে তীব্রতা কমবে চার তারিখ তবে চার তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলায় সতর্কতা রয়েছে তাপপ্রবাহে পাঁচ তারিখে গিয়ে মেনলি পশ্চিমের কয়েকটা জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে আর অন্যান্য জেলাগুলো পাঁচ তারিখে গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে তাপমাত্রা যদি বলা হয় আগামী দু দিন খুব একটা চেঞ্জ নেই মেনলি দু তিন দিন খুব একটা চেঞ্জ হবে না চার থেকে পাঁচ তারিখে গিয়ে দু থেকে তিন ডিগ্রি মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রাটা ছ সাত তারিখে যদি যাওয়া হয় তারপরে আরও সিগনিফিকেন্টলি কমে যাবে দিনের তাপমাত্রা যেমন সাত তারিখের কাছাকাছি গিয়ে প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা বৃষ্টিপাতের সতর্কতা বলতে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চার তারিখে কিছুটা সম্ভাবনা থাকবে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো লোকালাইজড থান্ডাষ্টম অ্যাক্টিভিটির কারণে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে চার তারিখ পাঁচ তারিখেও লোকালাইজড থান্ডাস্টম অ্যাক্টিভিটির জন্য মেনলি পূর্ব মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ বীরভূম এই জেলাগুলোর দু এক জায়গায় লোকালাইজডাষ্টম একটি অ্যাক্টিভিটির জন্য বৃষ্টির সম্ভাবনা হালকা থাকে মেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে ছয় থেকে সাত তারিখ যে কারণে সাত তারিখ ছয় বা সাত তারিখ নাগাদ গিয়ে তাপমাত্রাটা অনেকটাই সিগনিফিক্যান্টলি কমে যাবে মেনলি কমতে শুরু করবে চার পাঁচ তারিখ থেকেই এখন যেটা চলছে চার পাঁচ তারিখে নাগাদ গিয়ে আরও দু তিন ডিগ্রি কমে যাবে আর ছয় সাত তারিখ নিয়ে নাগাদ গিয়ে আরো অনেকটাই কমে যাবে তাই স্বাভাবিকের কাছাকাছি নেই কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তাপ্রবাহের তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে এক থেকে দু তারিখে তিন থেকে চার তারিখেও কলকাতার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পাঁচ তারিখে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমে তুলনামূলকভাবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মেনলি মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় এক থেকে দু তারিখের মধ্যে তাপপ্রবের সতর্কতা রয়েছে তিন তারিখে অস্বস্তিকর কন্ডিশন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত যদি বলা হয় এক তারিখে মেনলি উত্তরের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড অ্যাক্টিভিটির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই থেকে তিন তারিখ মেনলি দার্জিলিং কালিম্পং বা সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড অ্যাক্টিভিটির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে চার তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে মেনলি চার তারিখে উত্তরের যে পাঁচটা জেলা রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে চার তারিখ পাঁচ তারিখে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ছয় সাথে গিয়ে আরও উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এই কারণটা কি মানে টেম্পারেচারটা কমবে এবং সিস্টেমটা কি বদল এখন যেটা চলছে মেনলি উত্তর পশ্চিম বা পশ্চিমের ড্রাই শুষ্ক হাওয়া আমাদের রিজনের উপর রয়েছে জলীয় জলীয়বাসের প্রবেশ বঙ্গোপসাগর থেকে অনেকটাই কম রয়েছে মেনলি যেটা বলা হচ্ছিল যে চার পাঁচ তারিখ নাগাদ টেম্পারেচার একটু ড্রপ করবে হাওয়ার পরিবর্তন কিছুটা সম্ভাবনা রয়েছে মেনলি চার তারিখের পর থেকে অর্থাৎ বঙ্গোপসাগর থেকে জলীয়বাসের প্রবেশ ক্রমশ বাড়বে চার তারিখের পর থেকে যে কারণে চার তারিখে লোকালাইজড বৃষ্টিপাতের কথা বলা হয়েছে কোস্টাল দু একটা জেলায় পাঁচ তারিখে গিয়ে আরেকটু স্প্রেডটা বাড়ছে মেনলি ছয় সাত তারিখ নাগাদ গিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশিই থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে যেহেতু জলীয় বাষ্পের প্রবেশ বাড়ছে এবং সেই সাথে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ পক্ষরেখা আমাদের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা ছ সাত তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভালো